Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আলোচনা করব ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ। রুটিনে কবে থেকে পরীক্ষা শুরু এবং কবে শেষ আজকের ভিডিও থেকে জানতে পারবেন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা, দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ দুই হাজার বিশ একুশ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। পরীক্ষা শুরু হবে পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে। পরীক্ষার সময়সূচি প্রতিদিন দুপুর একটা তিরিশ থেকে। বন্ধুরা, যেহেতু আপনাদের রুটিন এসে পড়েছে, আর আপনাদের বসে থাকার সময় নেই। যারা এখনো অলসতা করে বই কেনেননি, ডিগ্রি ফার্স্ট ইয়ার পাস করেছেন, সেকেন্ড ইয়ারে পড়ছেন কিন্তু এখনো বই কিনেননি, তাদেরকে প্রথম সাজেস্ট, আপনারা বই কিনুন। আপনি এরকম ইচ্ছা পোষণ করেন যে আপনার ডিগ্রি সার্টিফিকেট লাগবেই। অনেকেই বলবে যে ডিগ্রি সার্টিফিকেট দিয়ে কী হবে, অনেকে অনার্স মাস্টার্স করে বসে আছে। আরে ভাই, আপনি যেখানে পড়ে আছেন, আপনি তো ডিগ্রি সার্টিফিকেট হলে আর একটু ভালো জায়গায় ট্রাই করতে পারবেন। আর যদি আপনার সার্টিফিকেটই না থাকে তাহলে তো ট্রাই করারই সুযোগ পাবেন না। এই জন্য এই ভিডিও থেকে সাজেস্ট করব, আপনারা অবশ্যই এখন থেকে প্রস্তুতি নেন। যেহেতু রুটিন এসে পড়েছে, আপনাদের ভালো কিছু না হোক খারাপ কিছু হবে না। সার্টিফিকেট যদিও একটি কাগজপত্র, কিন্তু এটি একটি সম্মানের প্রতীক। আপনি ডিগ্রি পাস করেছেন, আপনাকে যখন আপনি রাস্তাঘাটে চলবেন অনেকেই জিজ্ঞাবে তুমি কি পড়াশোনা করেছো, আমি বিএ পাস করেছি। কেমন জানি নিজের কাছে একটা ভালো ফিল হয় না? অবশ্যই হয়। আপনি যদি ভালো ফিল মনে করেন, যদি আপনি চিন্তা করেন না এটা আমার সম্মান, এটি একটি ডিগ্রি আমি অর্জন করতেই চাই, তাহলে একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করলে হবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা প্রথমে জেনেছি পরীক্ষা শুরু হলো পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার থেকে, চলবে হলো দুই নয় দুই হাজার চব্বিশ সোমবার পর্যন্ত। বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও শেষ করছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।